আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আমরা চলে যাচ্ছি উখিয়ার উদ্দেশ্যে। উখিয়া একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যেই কারণে আমরা আজকে উখিয়া যাব, কিন্তু আজকে আসবো না, ঠিক পরের দিন আবার চলে আসবো উখিয়ায়। আসলে উখিয়া যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ কাজে, আর পাশে আমার কাজিন আছে, কিছু মাইন্ড করবেন না। ওকে আমি উখিয়ায় পৌঁছে দেবো, এরপর আমার কাজে যাব। আসলে ভিডিও ফুটেজ তোলাকালীন একটাই সমস্যা যে মানুষ আসলে অনেক কিছু বলে, কিন্তু এইসব পাত্তা দিয়ে তো আমার লাভ নেই, কিন্তু আমার তো শুট করতে হবে, সেটাই তো মেন। এখন শুটের ক্ষেত্রে অনেক কিছুই আসলে আমাদের মাথায় রাখতে হয়। হাতটা কোন অ্যাঙ্গেলে কোন পজিশনে আসলে শুটটা ভালো হচ্ছে সেটা দেখতে হয়, খেয়াল রাখতে হয়। আমরা উখিয়া যাচ্ছি, আমরা বলতে আমি নিজে যাচ্ছি, আসলে দুজন যাচ্ছি আমরা, ঠিক আছে, কিন্তু ভিডিও ফুটেজ অনুযায়ী শুধু আমি যাচ্ছি, ঠিক আছে। তো আমরা যাচ্ছি উখিয়া, উখিয়া যাবো, নুর হোটেলে ঢুকবো, দেখি কাকুদের সাথে একটু দেখা করবো, ওদের সাথে একটু কথাবার্তা বলবো, তারপর কাগজগুলো কাগজপত্রগুলো ওখান থেকে করবো। তো কাগজগুলো দু একদিন লাগতে পারবে, তার জন্য কাগজপত্রগুলো নিয়ে এসেছে। আসলে এই আসাটা ইম্পর্টেন্ট ছিল, কারণ এরপরে দিনই ওই কাগজগুলো জমা দেওয়ার শেষ দিন, যে কারণে অতি শীঘ্রই কাগজগুলো করে ফেলি। কারণ কোন কাগজগুলো নিয়ে আছে সেটা কেউ জানে না, এই জন্য উঠে চলে আসলাম। এই তো উঠে নামলাম।
ওকে চলে আসছে, এই ভিতরে ঢুকবো এবার।
এই দেখেন আমার পিছনে রয়েছে এই আমাদের কাগজটা ম্যানেজার। এরপর আমরা ভিতরে যাব। ভিতরে দেখেন পুরো জগতের শান্তি, আলহামদুলিল্লাহ।
সাউনা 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 সাউনা।
পিছনে আমাদের এই ভাইয়েরা কিছু বলতেছে, খাবার খেতে বসলাম। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই টেস্টি হয়েছে। আমার চাচারা আমার পাশে রয়েছে, ওরা বলতেছে আমাদের হুজুরকে দিতে হবে। তাই বললাম না, অসুবিধা কি, চাচারা থাকলে কি কোনো অসুবিধা আছে? আমার কি কোনো অসুবিধা আছে? তারপর ভাইয়েরা আছে। আর এটা আমার ছোট্ট ভাই, ছোট্ট ও শুট করছে, আসলে ও ভালো ক্যামেরাম্যান হয়ে গেছে। এই আমরা একটু দুইতলা দিয়ে একটা তিনতলায় উঠবো, তিনতলায় একটু যাব, দেখি পরিস্থিতিটা কেমন, একটু ঘুরেই আমরা এরপর বাসায় চলে যাব। বাসার ফুটেজগুলো এখানে দেওয়া হয়নি, কেননা আসলে বাসায় ফুটেজ দেওয়া বারণ, কারণ প্রথম একবার দিয়েছিলাম ওগুলো সমস্যা করে গেছে।
আপনি কি করতেছেন?
আমি বসে আছি।
কেন এত কাজ থাকতে আপনি নীরবে বসে আছেন কেন?
বসে কি কাজ করা যায় না?
এখন কি আপনি ফ্লাইং ম্যানেজারের ডিউটি পালন করতেছেন?
Line manager mean means what?
আপনি যেটা বলছিলেন সেটাই তো বললাম আপনাকে।
এটা তখনকার জন্য বলছিলাম।
এখন কি আপনি স্থায়ী হয়ে গেছেন?
স্থায়ী মিনস what?
ভাই আইকে জায়গা আল্লাহ হাতে দিয়ে আই শান্তি নাই। ভাই, এটাও শান্তি।
এটা আমার জন্য একটা অনুভূতি, এটা আমার জন্য একটা ভালোবাসা। এটা হচ্ছে সেই নূর হোটেল, যেটা ঠিক এখন থেকে বায়ান্ন তিপ্পান্ন বছর আগে আমার দাদা স্থাপন করছিল। একদিন ঠিকই এরকম একটা স্থাপত্য আমি রেখে যাব, আমার প্রজন্ম সেই স্মৃতি মনে রাখবে ইনশাআল্লাহ।